প্রথম ও দ্বিতীয় দফা ভোটগ্রহণের পর থেকে নির্বাচনী হাওয়া গতি পরিবর্তন করতে শুরু করেছে। চতুর্থ দফা ভোটগ্রহণের পরে বড় বড় সমীক্ষা সংগঠন, নিউজ মিডিয়া ও ভোট পণ্ডিতরা তাদের করা ভবিষ্যৎবাণী একশো আশি ডিগ্রি পাল্টে দিয়েছে। কান পেতেও শোনা যাচ্ছে না আপকি বার চারশো পারের নারা। রাম মন্দির ইস্যুতে লোকসভা নির্বাচন থেকে বিশ মাইল দূরে। বিজেপির তিনশো সত্তরের অঙ্ক বিজেপি নিজেই মেলাতে পারছে না। তাই মোদিজি এখন হিন্দুত্ববাদ ভুলে মঙ্গলসূত্র আর মুসলিম প্রেমে হাবুডুবু খাচ্ছে। পশ্চিমবাংলার সন্দেশখালী কনস্পিরেসি জনসমক্ষে চলে আসাতে অমিত শাহর পঁয়ত্রিশ আসনের স্বপ্ন তো দূর কি বাত, বিজেপি বাংলায় ডবল ডিজিট ছুঁতে পারবে না, সিভোটার জনমত সমীক্ষা তেমনটাই ইঙ্গিত করছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক চার দফা নির্বাচনের পর পশ্চিমবাংলার আঠারো আসনের বুথ ফেরত সমীক্ষার রিপোর্ট এবং চব্বিশ আসনের জনমত সমীক্ষা রিপোর্ট কি সম্ভাব্য ফলাফলের ইঙ্গিত করছে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল Rajkarjo তে আপনাদের আরও একবার স্বাগত জানাই। শুরু করছি কুচবিহার লোকসভা কেন্দ্র দিয়ে। কুচবিহার লোকসভা আসনে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পেতে পারে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ শতাংশ ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে ছচল্লিশ থেকে সাতচল্লিশ শতাংশ ভোট, ফরওয়ার্ড ব্লক পেতে পারে ছয় থেকে আট শতাংশ ভোট। জলপাইগুড়ি জলপাইগুড়িতে ভারতীয় জনতা পার্টি পেতে পারে চল্লিশ থেকে একচল্লিশ শতাংশ ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ ভোট, সিপিআইএম পেতে পারে বারো থেকে চোদ্দ শতাংশ ভোট। আলিপুরদুয়ার আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি পেতে পারে চুয়াল্লিশ থেকে ছচল্লিশ শতাংশ ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে চল্লিশ থেকে বিয়াল্লিশ শতাংশ ভোট, আরএসপি পেতে পারে দশ থেকে বারো শতাংশ ভোট। রায়গঞ্জ রায়গঞ্জ কেন্দ্রে বিজেপি পেতে পারে ছত্রিশ থেকে সাঁত্রিশ শতাংশ ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে একচল্লিশ থেকে তেতাল্লিশ শতাংশ ভোট, কংগ্রেস পেতে পারে কুড়ি থেকে বাইশ শতাংশ ভোট। দার্জিলিং দার্জিলিং কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টি পেতে পারে সাতচল্লিশ থেকে আটচল্লিশ শতাংশ ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ শতাংশ ভোট, কংগ্রেস পেতে পারে আট থেকে দশ শতাংশ ভোট। বালুরঘাট বালুরঘাট কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি পেতে পারে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ শতাংশ ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে চুয়াল্লিশ থেকে ছচল্লিশ শতাংশ ভোট, আরএসপি পেতে পারে দশ থেকে বারো শতাংশ ভোট। মালদা দক্ষিণ মালদা দক্ষিণ কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পেতে পারে ছত্রিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে চব্বিশ শতাংশ ভোট, কংগ্রেস পেতে পারে একত্রিশ শতাংশ ভোট। মালদা উত্তর মালদা উত্তর কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি পেতে পারে সাতাশ থেকে আঠাশ শতাংশ ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে আটত্রিশ থেকে উনচল্লিশ শতাংশ ভোট, কংগ্রেস পেতে পারে কুড়ি থেকে বাইশ শতাংশ ভোট। মুর্শিদাবাদ মুর্শিদাবাদ কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পেতে পারে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ শতাংশ ভোট, বিজেপি পেতে পারে উনিশ থেকে কুড়ি শতাংশ ভোট, কংগ্রেস পেতে পারে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ শতাংশ ভোট। পরবর্তী লোকসভা কেন্দ্র জঙ্গিপুর জঙ্গিপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পেতে পারে পঁয়তাল্লিশ থেকে ছচল্লিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে কুড়ি থেকে বাইশ শতাংশ ভোট, কংগ্রেস পেতে পারে একুশ থেকে তেইশ শতাংশ ভোট। পরবর্তী লোকসভা কেন্দ্র বর্ধমান দুর্গাপুর বর্ধমান দুর্গাপুরে তৃণমূল কংগ্রেস পেতে পারে বিয়াল্লিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে একচল্লিশ শতাংশ, সিপিআইএম পেতে পারে তেরো শতাংশ ভোট। বর্ধমান পূর্ব বর্ধমান পূর্বে তৃণমূল কংগ্রেস পেতে পারে পঁয়তাল্লিশ শতাংশ ভোট, বিজেপি পেতে পারে উনচল্লিশ শতাংশ, সিপিআইএম এর ঝুলিতে আসতে পারে তেরো শতাংশ ভোট। পরবর্তী লোকসভা কেন্দ্র রানাঘাট। এই রানাঘাট আসনটা আবারও জয়লাভ করতে পারে ভারতীয় জনতা পার্টি, কারণ তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণি অধিকারী, যিনি সম্প্রতি বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, তার বিরুদ্ধে খোদ তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা স্ববিরোধিতার হাওয়া তৈরি হয়েছে, যে কারণে এই রানাঘাট কেন্দ্রটা কিন্তু আবারও জয়লাভ করতে চলেছে ভারতীয় জনতা পার্টি। পরবর্তী লোকসভা কেন্দ্র কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে চুয়াল্লিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে একচল্লিশ শতাংশ, সিপিআইএম এর ঝুলিতে যাচ্ছে ন শতাংশ ভোট। বোলপুর, অনুব্রতহীন বোলপুরে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে আসছে উনপঞ্চাশ শতাংশ ভোট, বিজেপি পেতে পারে বিয়াল্লিশ শতাংশ, সিপিআইএম এর হাতে যাচ্ছে সাত শতাংশ ভোট। বীরভূম, বীরভূম কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পেতে পারে বাহান্ন শতাংশ ভোট, বিজেপি পেতে পারে ছত্রিশ শতাংশ, সিপিআইএম পেতে পারে ন শতাংশ ভোট। পরবর্তী লোকসভা কেন্দ্র বহরমপুর। বহরমপুর লোকসভা কেন্দ্রটা অধীরগড় বা অধীর সাম্রাজ্য বলে পরিচিত, কারণ উনিশশো নিরানব্বই থেকে টানা পাঁচবার অধীর রঞ্জন চৌধুরী জয়লাভ করেছে এই আসন থেকে। তবে এই আসনে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ঐতিহাসিক পট পরিবর্তন হতে চলেছে, সেখানে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান। পঞ্চম দফা নির্বাচনের প্রথম আসন হাওড়া। হাওড়া লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে আটচল্লিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে চল্লিশ শতাংশ, সিপিআইএম এর ঝুলিতে যাচ্ছে ন শতাংশ ভোট। উলুবেড়িয়া, সংখ্যালঘু উলুবেড়িয়া কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পেতে পারে চুয়ান্ন শতাংশ ভোট, বিজেপি পেতে পারে পঁয়ত্রিশ শতাংশ ভোট, সিপিআইএম পেতে পারে আট শতাংশ। হুগলি, হুগলিতে তৃণমূল কংগ্রেস পেতে পারে চুয়াল্লিশ শতাংশ ভোট, বিজেপি পেতে পারে একচল্লিশ শতাংশ, সিপিআইএম পেতে পারে বারো শতাংশ। শ্রীরামপুর, শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় পেতে পারে তেতাল্লিশ শতাংশ ভোট, তার জামাই কবির শঙ্কর বসু পেতে পারে চল্লিশ শতাংশ ভোট এবং সিপিআইএম এর দীপ্সিতা ধর পেতে পারে এগারো শতাংশ ভোট। ব্যারাকপুর, ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেস পেতে পারে বিয়াল্লিশ শতাংশ ভোট, বিজেপি পেতে পারে উনচল্লিশ শতাংশ ভোট, সিপিআইএম পেতে পারে পনেরো শতাংশ ভোট। আরামবাগ, আরামবাগে তৃণমূল কংগ্রেস পেতে পারে পঁয়তাল্লিশ শতাংশ, বিজেপি পেতে পারে বিয়াল্লিশ শতাংশ, সিপিআইএম পেতে পারে আট শতাংশ। বনগাঁ, বনগাঁ লোকসভা কেন্দ্রটা কিন্তু আবারও ভারতীয় জনতা পার্টি জয়লাভ করতে চলেছে। এই বনগাঁ কেন্দ্র থেকে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পেতে পারে পঁয়তাল্লিশ শতাংশ ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে তেতাল্লিশ শতাংশ ভোট ও সিপিআইএম পেতে পারে ন শতাংশ। ষষ্ঠ দফা নির্বাচন, ষষ্ঠ দফা নির্বাচনের প্রথম কেন্দ্র কাঁথি। এই কাঁথি কেন্দ্রটা কিন্তু এবার উত্তম বারিক জয়লাভ করতে চলেছে। সিভোটার জনমত সমীক্ষা রিপোর্ট বলছে কাঁথি কেন্দ্রে উত্তম বারিক জয়লাভ করতে চলেছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে। তমলুক, তমলুক কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পেতে পারে বিয়াল্লিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে একচল্লিশ শতাংশ, সিপিআইএম পেতে পারে ষোলো শতাংশ ভোট। ঘাটাল, দেব ভার্সেস হিরণের লড়াই। ঘাটাল কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে ঘাটাল কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে ছাপ্পান্ন শতাংশ ভোট, বিজেপি পেতে পারে চৌত্রিশ শতাংশ ও সিপিআইএম এর ঝুলিতে যাচ্ছে আট শতাংশ ভোট। পুরুলিয়া, পুরুলিয়াতে তৃণমূল কংগ্রেস পেতে পারে চল্লিশ শতাংশ ভোট, বিজেপি পেতে পারে তেতাল্লিশ শতাংশ ও কংগ্রেস পেতে পারে দশ শতাংশ ভোট। অর্থাৎ তিন শতাংশ ভোট সুইং এর ব্যবধানে পুরুলিয়া কেন্দ্রটা আবারও জয়লাভ করতে চলেছে ভারতীয় জনতা পার্টি। পরবর্তী লোকসভা কেন্দ্র বাঁকুড়া। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির টিকিটে বড়সড় মার্জিন নিয়ে ডক্টর সুভাষ সরকার জয়লাভ করলেও দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে সুভাষ সরকারকে মনোনয়ন দেওয়াতে বাঁকুড়ার ভারতীয় জনতা পার্টির সংগঠনের মধ্যে একটা আড়াআড়ি বিভাজন দেখা দিয়েছে এবং সেই সংগঠনের একটা বড় অংশ এসে তৃণমূল কংগ্রেসের হাত ধরেছে। তো এই বাঁকুড়া কেন্দ্রটা কিন্তু এবার পালা পরিবর্তন হচ্ছে, সেখানে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অরূপ চক্রবর্তী। পরবর্তী কেন্দ্র বিষ্ণুপুর। বিষ্ণুপুরে তৃণমূল কংগ্রেস পেতে পারে তেতাল্লিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে চুয়াল্লিশ শতাংশ, সিপিআইএম পেতে পারে দশ শতাংশ। মেদিনীপুর, মেদিনীপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পেতে পারে চুয়াল্লিশ শতাংশ, বিজেপি পেতে পারে সাতচল্লিশ শতাংশ, সিপিআইএম পেতে পারে সাত শতাংশ। অর্থাৎ দিলীপ ঘোষ ছেড়ে এলেও দিলীপ ঘোষের কেন্দ্র কিন্তু আবারও ভারতীয় জনতা পার্টি জয়লাভ করতে চলেছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে।
পরবর্তী লোকসভা কেন্দ্র ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে তৃণমূল কংগ্রেস পেতে পারে চুয়াল্লিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে বিয়াল্লিশ শতাংশ এবং সিপিআইএম ঝুলিতে যাচ্ছে পাঁচ শতাংশ ভোট। অষ্টম দফা নির্বাচন অর্থাৎ শেষ দফা নির্বাচন। শেষ দফা নির্বাচনের প্রথম কেন্দ্র কলকাতা উত্তর। কলকাতা উত্তরে তৃণমূল কংগ্রেস পেতে পারে পঁয়তাল্লিশ শতাংশ ভোট, বিজেপি পেতে পারে উনচল্লিশ শতাংশ, সিপিআইএম পেতে পারে দশ শতাংশ, কংগ্রেস পেতে পারে তিন শতাংশ ভোট। কলকাতা দক্ষিণ। কলকাতা দক্ষিণে তৃণমূল কংগ্রেস পেতে পারে সাঁইত্রিশ শতাংশ ভোট, বিজেপি পেতে পারে আঠাশ শতাংশ ও সিপিআইএম পেতে পারে পাঁচ শতাংশ। ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় পেতে পারে পঞ্চান্ন শতাংশ ভোট, বিজেপি প্রার্থী পেতে পারে চৌত্রিশ শতাংশ এবং সিপিআইএম পেতে পারে সাত শতাংশ ভোট। যাদব যাদবপুর যাদবপুর কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে চুয়াল্লিশ শতাংশ, সিপিআইএম পেতে পারে তিরিশ শতাংশ, বিজেপি পেতে পারে বাইশ শতাংশ এবং আইএসএফ পেতে পারে তিন শতাংশ ভোট। দমদম। দমদমে তৃণমূল কংগ্রেস পেতে পারে চল্লিশ শতাংশ, বিজেপি পেতে পারে ছত্রিশ শতাংশ, সিপিআইএম পেতে পারে বাইশ শতাংশ। বারাসাত। বারাসাত কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পেতে পারে সাতচল্লিশ শতাংশ ভোট, বিজেপি পেতে পারে আটত্রিশ শতাংশ, সিপিআইএম পেতে পারে এগারো শতাংশ ভোট। পরবর্তী লোকসভা কেন্দ্র বসিরহাট। এই বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত কিন্তু সন্দেশখালী। যে সন্দেশখালী ঘটনাকে হাতিয়ার করে ভারতীয় জনতা পার্টি কেবল পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষের বিরোধী জোটকে কোণঠাসা করতে চেয়েছিল, কিন্তু সন্দেশখালী ইস্যুর যে স্টিং অপারেশন ভিডিও সামনে এসেছে, সেই ভিডিও সামনে আসার পরে কিন্তু বেশ কিছুটা ব্যাকফুটে চলে গিয়েছে ভারতীয় জনতা পার্টি। তো এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে উনপঞ্চাশ শতাংশ ভোট, বিজেপি পেতে পারে পঁয়ত্রিশ শতাংশ, সিপিআইএম পেতে পারে পাঁচ শতাংশ ও আইএসএফ পেতে পারে দশ শতাংশ ভোট। জয়নগর। জয়নগর কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পেতে পারে চুয়ান্ন শতাংশ ভোট, বিজেপি পেতে পারে চৌত্রিশ শতাংশ, আরএসপি পেতে পারে সাত শতাংশ ভোট। মথুরাপুর। মথুরাপুর কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেতে পারে একান্ন শতাংশ ভোট, বিজেপি পেতে পারে আটত্রিশ শতাংশ এবং সিপিআইএম পেতে পারে ন শতাংশ ভোট। অর্থাৎ পশ্চিমবাংলায় দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কংগ্রেস ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছে, সিপিআইএম একটিও আসন পাচ্ছে না, বিজেপি ঝুলিতে যাচ্ছে আটটি আসন এবং তৃণমূল কংগ্রেস পেতে পারে চৌত্রিশটি আসন, এমনটাই উঠে আসছে জনমত সমীক্ষা রিপোর্টে। এ বিষয়ে আপনাদের কি বক্তব্য তা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে।